আচ্ছা দেখো, এই যে এই অঙ্কটাতে বলছে যে একটি সুষম গোলকের ভর 1 × 10⁴ কেজি এবং ব্যাসার্ধ হচ্ছে 1 মিটার। গোলক কর্তৃক গোলকের কেন্দ্র থেকে 0.5 মিটার দূরত্বে অবস্থিত m1 ভরের একটি কণার উপর মহাকর্ষ বলের মান কত? আচ্ছা, এইখানে যে জায়গাটাতে ভুল হয়ে যায় সেটা হচ্ছে m1 তো বলে দেয়া আছে একটা বস্তুর ভর, এরপর m2 আমরা যে মহাকর্ষ বলের সূত্রটা অ্যাপ্লাই করব যে F সমান G m1 m2 divided by d square. তো দ্বিতীয় বস্তুটার ভর যে m2 আমরা বসাবো, এই ভরটা বসাতে হবে হচ্ছে 0.5 মিটার ব্যাসার্ধের মধ্যে যে ভর সেটা, এর বাইরে যে ভরগুলো আছে সেগুলো এখানে ক্রিয়াশীল থাকবে না বা ইফেক্টিভ থাকবে না। আচ্ছা, ওই 0.5 মিটার ব্যাসার্ধের মধ্যে যদি ভর ক্যালকুলেট করতে চাই তাহলে প্রথমে বস্তুটার ঘনত্ব বের করে নিতে হবে, যেটা আমরা ক্লাস 9-10-এর ফর্মুলা দিয়েই বের করতে পারতেছি, rho m divided by V. M এর ভ্যালু তো দেয়াই আছে, সেটা বসাই দিলাম। এরপর ভি গোলকের আয়তনের সূত্র ব্যবহার করলাম 4/3 পাই আর কিউব। আচ্ছা, আর এর জায়গায় এখানে যেহেতু আমরা পুরা গোলকটার ঘনত্ব বের করব তাই আর এর জায়গায় এখানে 1 মিটার দেয়া আছে ব্যাসার্ধ, এইটা ব্যবহার করতে হবে। আচ্ছা, ব্যবহার করার পর আমরা একটা রেজাল্ট পেলাম 2387.3241 কেজি পার মিটার কিউব। আচ্ছা, এখন আমাদেরকে বের করতে হবে 0.5 মিটার ব্যাসার্ধের মধ্যে কতটুকু ভর আছে, সেটা বের করার জন্য আমরা ওই যে আগের সূত্রটাকে এভাবে লিখতেছি যে m2 equal rho into V, ঘনত্ব এবং আয়তন আমরা গুণ করে দিব। তো ঘনত্ব তো আগেই পেয়ে গেলাম, সেটা বসাই দিলাম। আর এবার আয়তনটা বসাতে হবে হচ্ছে 0.5 মিটার ব্যাসার্ধ নিয়ে যতটুকু আয়তন কাভার করে সেটা। আচ্ছা, এই জন্য আমরা 4/3 পাই আর 0.5 কিউব করে দিচ্ছি। আচ্ছা, এটা ক্যালকুলেট করলে আমরা পাচ্ছি 1250, প্রায় 1250 পাচ্ছি। এখন এইটাই হবে আমাদের m2 এর ভ্যালু, তাই এখানে m2 এর জায়গায় এটা বসাই দিব। আর m1 এর ভ্যালু তো দেয়া নেই, সো m1কে m1 অবস্থায় রাখবো। আর এখানে ডি হচ্ছে যেহেতু তোমার 0.5 মিটার দূরত্বে রাখতে বলছে বস্তুটাকে, তাহলে ডি এর জায়গায় 0.5 দিয়ে দিব। আর বাকি সব ভ্যালু কিন্তু প্রশ্নেই দেওয়া আছে। তো দেন এখান থেকে হচ্ছে এই ক্যালকুলেশনটা করলে আমরা পাচ্ছি 3.34 × 10⁻⁷ আর m1 এর ভ্যালু যেহেতু দেওয়া নাই, সো এটাকে m1 অবস্থাতেই রেখে দিতে হবে। এভাবে করলেই হবে।